নমস্কার, আমি বিষ্ণুপুর লোকসভার সমস্ত মানুষকে এবং আপনারা জানেন যে শান্তিপূর্ণ এলাকায় বিষ্ণুপুর বাঁকুড়া, সবাইকে বলবো পুজোয় এবার আনন্দ উপভোগ করুন, যার যতটুকু আছে আমরা পারস্পরিক পারস্পরকে যাতে সহযোগিতা করি। আমার আহ্বান থাকবে সমস্ত শিক্ষিত সমাজের কাছে, আমার আহ্বান থাকবে সমস্ত শিল্পপতিদের কাছে যে অন্ততপক্ষে সবাই মিলে এক একটা করে বস্ত্র দান করুন। যে মানুষটা বস্ত্র পাচ্ছে না, একজন নেতার পক্ষে কখনোই তা দেওয়া সম্ভব নয়, কারণ নেতাদের আয় সীমিত। কিন্তু সবাই যদি আমরা নিজের গ্রাম, নিজের পাড়া, নিজের পাশের বাড়ি আমরা যদি একটু খেয়াল রাখি, যদি আমরা যৎসামান্য উপহার যদি তাদের তুলে দিতে পারি, তাহলে নতুন ভাবে আমরা এগিয়ে যেতে পারি। আমার আহ্বান থাকবে সমস্ত বিষ্ণুপুরবাসীর কাছে এবং বাঁকুড়া জেলাবাসীর কাছে, চলুন আমরা সবাই সবাইকে ভালো রাখি এবং দুর্গাপূজায় শান্তিপূর্ণ সবাই মিলে আনন্দ উৎসবে মেতে থাকি। সনাতনীদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। ভালো থাকবেন, নমস্কার, শুভ মহালয়া।